হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সামনে একটা চিত্র উপস্থাপন করেছি। এই চিত্রটা কিনা তোমাদের ভৌগোলিক অর্থাৎ ভূগোল সাবজেক্টের কিছুটা হলে অনেকটা হেল্প হবে। তো এটা সাধারণত ভূগোলের ন্যূনতম কিছু ধারণা তোমাদেরকে দেবে, এমন নয় যে বিশাল কিছু দেবে, কিন্তু এটা দেখে থাকলে তোমাদের কি সাবজেক্ট ওয়াইজ তোমাদের বুঝতে সুবিধা হবে, অর্থাৎ ভূগোল সাবজেক্টটা বুঝতে তোমাদের এই জিনিসগুলি পর্বত, মহাসাগর, পদ এগুলো বুঝতে সুবিধা হবে। তো জেনে নিই তো এই চিত্রের মধ্যে বিশেষ বৈশিষ্ট্যগুলি। তো এই ছবিটি প্রথমে যেটা দেখছি কি আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি কি এরকমটা হয়। আর এটাকে নিচেটা কি তুন্দ্রা, অর্থাৎ যেখানে সমান জমি সেখানে ঘাস বেরিয়েছে তুন্দ্রা বলা হয়। হিমবাহ প্রভাবিত যে পাহাড় পর্বত তাকে বলা হয় কি হিমবাহ, এবং এটাকে বলা হয় কি পর্বত। এবং তার ঢাল বেয়ে কি আছে যে জলপ্রপাত, জল নেমে আসে এটাকে জলপ্রপাত বলছে, এবং জলপ্রবাহ হয়েছে কি হ্রদে মিশছে। তো একে পাশে যদি কোনো জল গরম হয়ে উপরের দিকে ওঠে সেটাকে বলা কি উষ্ণপ্রবণ। এবং তার পাশে আমরা কি দেখছি পর্বতের পাশে কি আছে মহাসাগর আছে। তো অনেক জল, যেদিকে তাকায় জল আর জল, সেটা কি বলা হয় মহাসাগর। তার পাশে কি হিমশৈল সাগর, অর্থাৎ সমুদ্রের মাঝখানে বরফ যদি গলে এবং জলের সমুদ্রে মিশে সেটা কি হিমশৈল সাগর। এবং তার পাশে কি দেখছি আমরা সমুদ্রের খাড়ি, তারপর দেখছি কি পাহাড়, তারপর এটা হচ্ছে কি অন্তরীপ এক ধরনের। তারপর আমরা যেটা পাশে দেখছি কি এটা বলা মালভূমি, এবং এটা হচ্ছে কি বন, আর এটা প্রবাল প্রাচীরের বৈশিষ্ট্য বিস্তৃত জলাশয়। তারপর আমরা এই সাইডে দেখি একটু কি আছে মালভূমি। তো মালভূমির নিচে যে অংশটা করা হয়েছে কি এটা হচ্ছে গুহা হিসাবে, অর্থাৎ কিছুটা বড় পর্বত তার নিচে কিছুটা ফোকর আছে, সেটা কি হলো গুহা। তো এটাকে বলা হয় গালফ মানে উপসাগর, এই যে বাঘ নিচ্ছে। এবং এই দেখো এই ফাঁক দিয়ে যে জল বেরিয়ে আসছে সেটা তো অনেক বড়, এখানে ছোট হিসাবে দেখানো হচ্ছে। এটা কি নদী, নদীর একটা প্রকৃষ্ট উদাহরণ। আর এগুলা যে ছোট ছোট বিভিন্ন রকম দ্বীপ দেখছি এগুলা কি বলা হয় বদ্বীপ। তারপর আসতে কি এই প্রণালী দিয়ে বেরিয়ে আসছে এই, অর্থাৎ এই মিন্ডার বাঁকতে বাঁকতে, অর্থাৎ এই যে নদীটা বেঁকে একটা বড় এক বেঁকে আবার বড় ধরনের জলাশয় বা সমুদ্রে সরি নদীর সৃষ্টি করছে, এটাকে বলা হয় প্রণালী। এই যে বেঁকে এই যে জায়গাটা এটাকে বলা হয় কি প্রণালী। এটা হচ্ছে কি সৈকত, আর এটা হচ্ছে উপদ্বীপ, আর এটা হচ্ছে দ্বীপপুঞ্জ। আর আমরা জানি সমুদ্রের মাঝখানে যদি কোনো রকম উঁচু ঢিপি থাকে সেটাকে বলা হয় কি দ্বীপ। আর এটা কি জলাভূমি, এটা পুকুর, আর এটা কি সমভূমি, মানে সমান জায়গা যেটা বলা হয়। ঠিক একইভাবে আমরা জানবো যে এটা হচ্ছে কি বালিয়াড়ি বা মরু মরুভূমি। তো মরুভূমির মাঝখানে যে কোনো জল থাকে এবং সেখানে যদি কোনো গাছপালা বেড়ে ওঠে তাকে বলা হয় মরুদ্যান, আমরা সকলে জানি এটা।
তারপরে কী আছে, এটাকে পেরি বৃক্ষহীন তৃণভূমি, কোনো রকম গাছপালা নেই, হ্যাঁ, এবং কোনো রকমভাবে গাছপালা নেই, শুধু কী আছে, ঘাস রয়েছে। তারপরে কোপ উপসাগর যদি এরকমভাবে বাঁক নেয় কোনো নদী বা সমুদ্র কোনো সৈকতের ধারে, এটাকে বলা হয় কোপ উপসাগর। অবশ্য তাহলে এই ছিল এই ছবিটার মেন যে তত্ত্ব ভূগোলের সেটার ব্যাপারে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানালে তোমরা জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং খারাপ লাগলে সেটাও জানাবে।